একদমই ঠিক শুনেছেন, তেল ছাড়া, কোনো রকম তেলে ভাজা ছাড়াই দারুণ মজার আর হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি বানাবো, যেটা সকলে ভীষণ পছন্দ করবে, ছোট বড়। আর তুলার মতো নরম হবে উপরটা থেকে ভিতরটা দেখেই, ছেঁড়াটা দেখেই বুঝতে পেরেছেন। দারুণ দুই মজার রেসিপির সঙ্গে আজকে পরিচয় হব, যে রেসিপিগুলো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, ছোট থেকে বড়। ছোটদের স্কুল টিফিনে বলুন, যে কোনো সময়ে। অনেকের কি হয়, জ্বরের সময় জ্বর আসলে গালে রুচি থাকে না, তবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, একদম পেট ভরা। আর সাবুদানা নিয়ে নিচ্ছি প্রথমে এক কাপ সাবুদানা নিয়ে সাবুদানাটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিতে হবে। তারপরে এটা তুলে নিচ্ছি। সাবুদানাটা আমি ভেজে তুলে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি একটু ঠান্ডা করে নেওয়ার জন্য। ততক্ষণে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি, একদম অল্প, দুই টেবিল চামচের মতো তেল দিলাম। এখানে একটা পেঁয়াজ কুচি দিয়েছি, একটু বড় সাইজের পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে লাল করে মানে নরম করে নিয়েছি। তারপরে আদা বাটা দিয়েছি এক টেবিল চামচের মতো, দিয়ে তারপরে আমি ভালোভাবে আদাটাও ভেজে নিলাম। এখন একটা গাজর কুচিয়ে রেখেছিলাম, কুচনো গাজরটা দিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে যদি না গাজর থাকে, এখানে গাজরের পরিবর্তে একটা আলু গ্রেট করে দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ছেড়ে দিচ্ছি। তো একটু নরম হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই রেসিপিটা এত মজার হয়। অনেক সময় কি হয় না, আমাদের এখন এই সিজনে সকলের বাড়িতে বেশিরভাগ জ্বরের পেশেন্ট, তো যারা জ্বর এসছে খেতে পাচ্ছেন না বা কিছু, এই রেসিপিটা সাবুদানা দিয়ে বানিয়ে নিতে পারেন, ভীষণ মজার হয়। আমি এখানে জিরে, মরিচ, ধনিয়া নিয়েছি, লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, সব কিছু একসঙ্গে একটু জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি। নিয়ে ওই যে কড়াইয়ের মধ্যে যে ভাজাটা বানাচ্ছিলাম ওটার মধ্যে দিয়ে নিচ্ছি। এটা পুরোটাই দিয়ে নিলাম, দিয়ে একটু মিশিয়ে আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য, ছেড়ে দিচ্ছি যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে। খুব বেশি কিন্তু জল দিইনি, দেখেই বুঝতে পেরেছেন। এই তো ভালোভাবে আবারও মানে ঢাকনা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি একটা ডিম ভেজে। ছোটোবেলায় যখন কিন্তু জ্বর আসতো, মা দেখতাম যে সাবুদানা দিয়ে একটা স্যুপ বানিয়ে দিত, যেটা দেখলে আরও জ্বরটা বেশি করে চলে আসতো। তো এই রেসিপিগুলো জ্বর অবস্থায় খেতে কিন্তু দারুণ লেগেছিলো। একটু ঝাল ঝাল করে বানাতে হবে। আর ভাবছিলাম যে এই রেসিপিগুলো কেন মা জানতো না আর কেন বানিয়ে দিইনি, এতটা পারফেক্ট হয়েছে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন একটু লঙ্কা কুচি ওপর থেকে ছড়িয়ে এটা ছেড়ে দিচ্ছি, এটা রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। সাইডে মানে যে সাবুদানাটা আমি ভেজে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি, নিয়ে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ মতো জল দিয়েছি, লবণ দিচ্ছি হাফ টেবিল চামচ।
লবণ আর জলটা ফুটে ওঠার পরে আমি হাফ মানে হাফ বাটি পরিমাণ ওই যে সাবুদানার আটা আর হাফ বাটি পরিমাণ আমি এমনি নর্মাল আটা দিয়ে নিলাম। তবে আপনারা চাইলে এখানে কিন্তু পুরোটাই সাবুদানার আটাতে বানাতে পারেন, তবে আমার একটু সময় হাতে কম ছিল, ওই জন্য বাকি সাবুদানাটা আছে, আটা বানাইনি, আমি হাফ বাটি পরিমাণ দিয়েছি, এটাতেই কিন্তু কাফি হয়ে যাবে। তো ভালোভাবে এটা ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন একদম একটা ডো তৈরি হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে এটা একটু সময় ধরে এভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না মানে একটু টাইট হয়ে আসে। তো দেখুন টাইট হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়েছি, পাখার নিচের দিকে রেখেছিলাম। তারপরে এখন হাত দিয়ে নিয়ে একটু মেখে নেব। এই রেসিপিটা এত বেশি মজার হয় আর নরম তুলতুলে ছেঁড়াটা তো দেখেই তো বুঝতে পেরেছেন। এটা ছোট্ট থেকে বয়স্ক সকলে, মানে অনেক সময় কি হয় বেশি খাস্তা হয়, কেউ চায় বেশি মানে শক্ত হয়ে যায়, খেতে পারে না যারা, তারা কিন্তু এই নরম তুলতুলে আর একদম তেল ছাড়া এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। অনেকেই কিন্তু আমরা তেলের জন্য ডুবো তেলে ভাজা খাবার একদমই পছন্দ করি না, তারাও কিন্তু এই রেসিপিটা রাখতে পারি। তো ভালোভাবে এই ডোটা একটু মেখে নিয়েছি। এখন একটু ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি, মানে প্রয়োজন অনুযায়ী একটু মিডিয়াম সাইজের ছোট ছোট করে লেচি কেটে আমি একটা লেচি নিয়ে আর বাকি লেচিগুলো ঢেকে ঢেকে রেখে দিতে হবে। এটা কিন্তু ঢাকনা খুলে রাখা যাবে না, যেহেতু পাখার নিচে বসে আছি। তো আমি এখন একটা লেচি একটু গোল করে নিচ্ছি, নিয়ে একটু বড় করে মানে মিডিয়াম সাইজ করে বেলে নিচ্ছি। এই ডোটা এত বেশি মানে সফট হয়, মানে দেখলে না দেখলে বুঝতেই পারবে না। সেমভাবে কিন্তু রুটি বানাতে পারেন। আবার এখানে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন, আবার সুজিও আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কিছু, তবে সব সাবুদানাটা অবশ্যই দিতে হবে। আর এভাবে আমি ভালোভাবে একটা রুটি তৈরি করে নিয়েছি। দেখুন রুটিটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ওই যে পুরটা বানিয়েছিলাম এই পুরটা দিয়ে নিচ্ছি। তবে পুরটা যদি ছোট রাখা একটু লঙ্কার পরিমাণটা কমিয়ে নিতে পারেন, আমি একটু ঝাল ঝাল করেই বানিয়েছি। তারপরে সাইড থেকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি আর এইভাবে তুলে নিচ্ছি। একটু কানার দিক থেকে একটু জল লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর খুলে আসবে না। তো দেখুন এইভাবে আমি একটা রোল রেডি করে নিয়েছি। বাকিও একটা সেমভাবে রুটি বেলে নিয়েছিলাম, আর এমনভাবে কাপ দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। এই ছোট্ট লেচির মধ্যে আমি কিছুটা পরিমাণ পুর ভরে নিচ্ছি, তবে এটা আপনার পছন্দ অনুযায়ী একরকমভাবে রোল বানাতে পারেন। আমি কিছুটা রোল বানিয়েছিলাম আর কিছুটা ছোটদের আবদারের জন্য এই রেসিপিটাও বানিয়েছিলাম সেমভাবে, একটু জাস্ট ডিজাইনটা আলাদা এই পিঠাটা। এভাবে আমি এইভাবে মুড়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন একটু ফোল্ড করে মুড়ে নিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী ওই যে নারকেল পুলি পিঠা যেমন করে হয় এমন করে বানিয়ে নিতে পারেন। তো আমি একটু কিছুটা দেখিয়ে নিচ্ছি, আমি কিন্তু আলাদা আলাদাভাবে ভাপিয়েছি। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে।
আমি একটা সাইডে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ হাঁড়িতে করে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ। আর সেই জলের মধ্যে এই প্লেটটা বসিয়ে নিচ্ছি, রোলের প্লেটটা। তো দেখুন রোলটা আমি এখানে দু থেকে তিন মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, তাও অত সময়ও লাগছিল না, একটু জাস্ট সময় মানে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। যেহেতু ভিতরে পুরটাও রেডি ছিল আর বাইরের ডোটাও রেডি ছিল, ওই জন্য একটু ভাপিয়ে নিয়েছি, তো রেডি হয়ে গেছে। আর তুলতুলেটা দেখুন, জাস্ট এটা ঠান্ডা হয়ে গেলে ওই এমন নরম তুলতুলে থাকবে। আর আমি সাইডে কিন্তু সেমভাবে বাকি যে রেসিপিটার রেসিপিটা করেছিলাম সেটাও কিন্তু ভাপিয়ে নিয়েছি, ভাপাতে বসিয়ে দিয়েছি, এখন দেখিয়ে নেব। আর দেখুন একটু ছিঁড়ে দেখালেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে, ভীষণ মজার হয়েছে। প্লিজ আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করবেন। যারা একদম তেল ছাড় ডুবো তেলে বা তেল ছাড়া খেতে চান এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ছোটদের স্কুল টিফিনে সকালে বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে অসম্ভব মজার হয়। আর এই পিঠাগুলো আমি তুলে নিয়েছি, এটাও দেখতে ভীষণ মজার হয়েছে আর একদম তুলার মতো নরম হয়েছে। এতটা নরম হলে কার না ভালো লাগে বলুন তো? আমার তো মনে হয়েছিল দোকানের থেকে বেশি স্বাদের। আর খুবই কম উপকরণ দিয়ে কম সময়ে দারুণ স্বাদের এই রেসিপিগুলো প্লিজ আপনারাও ট্রাই করবেন। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একটা অনুরোধ করব প্লিজ, আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে এমন সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আর দারুণ দুই মজার রেসিপি দেখিয়েছি যেটা একদম সহজ আর হেলদি অ্যান্ড টেস্টি। রেসিপিটা খেয়েছিলে, কেমন লেগেছে?
দারুণ।
দারুণ, বাহ।